এই সময়টা হচ্ছে আত্মি প্রকাশের সময়, মনের ভাব প্রকাশের সময়, এটা হলো হিসাবের সময়। এখন আমাদের হিসাব চলছে। আপনি সারাদিন কি করেছেন হিসাব দিতে হবে। সন্ধ্যায় যখন ভক্ত আর ভগবান মিলন হয় তখন হিসাবের সময়, মনের আত্মি, মনের কথা বলার সময়। যত কথা আছে এখন বলুন, কার যত ব্যথা আছে এখন বলুন, কার কত জ্বালা যন্ত্রণা আছে এখন বলুন। এটা বলার সময়। কারো কাছে বলবেন না মনের কথা, দুঃখের কথা, নিজের দুর্বলতা কাউকে প্রকাশ করবেন না। যদি কারো কাছে নিজের মনের কথা বলেন তাহলে আপনি জলে পুড়ে ভস্ম হয়ে যাবেন। কারণ এই জগতে বিশ্বাস করার মতো কেউ নেই, কাউকে আপনি বিশ্বাস করতে পারেন না। শাস্ত্রে বলছে গুরু গৌর আর গোবিন্দ, গুরু গৌর গোবিন্দ, এই তিন ভিন্ন। কারো কাছে মনের কথা বলবেন না। তাই এই নববৃন্দাবনে আমার ভগবান আছে। আমাদের জ্বালা যন্ত্রণা পাপ তাপ যাহা কিছু আছে আমরা সমস্ত কিছু এই যজ্ঞে আহুতি দিয়ে যাব। এখানে আহুতি দিয়ে যান, সমস্ত মনের জ্বালা নিয়ে আসুন, এসে দিয়ে যান। এই জন্য এখন নীরবে নিস্তব্ধে কথা না বলে মনের আত্মিটা প্রকাশ করুন। মানুষ অনেক দুঃখে আছে, অনেক জ্বালা যন্ত্রণা আছে, কেউ আপনার মনের জ্বালা মিটাতে পারে না। সংসার দাবানল, এটা ধাউ ধাউ করে জ্বলছে। এমন কোন মানুষ নাই যার ভিতরে জ্বালা নাই। উপর থেকে চকচক, কিন্তু ভিতরে কিছু নাই। অনেক টাকার মালিক, খোঁজ নিয়ে দেখেন শান্তি নাই।
আমাদের এখানে কোটিপতি, তার কোনো অভাব নেই, অথচ ডাক্তার বলেছে শক্ত বিছানায় থাকতে হবে। এত দামি দামি বিছানা রেখে সারা জীবন শক্ত বিছানায় রেখেছে। ভালো ভালো জিনিস খেতে মন চায়, ডাক্তার বলছে খাওয়া যাবে না, তাই মন চাইলেও খেতে পারা যায়নি। দেখুন, তাই আমরা খুব কষ্টে আছি এখন। এই নব বৃন্দাবন ভগবান করলেন কেন? কারণ এই জন্য করলেন, এই কলিহত জীব বৃন্দাবনে যাওয়ার সুযোগ পাবে না, সময় পাবে না, তার গৃহে তাকে ছাড়ে না। একটু কীর্তনের আসরে আসেন, তাই তো সন্ধ্যাটা হইবার পূর্বে দৌড়, ঘন্টা খালি জায়গা, কীর্তনে আসতে পারছেন না। তিনি গোলক বৃন্দাবন পরিত্যাগ করে এই ভুলুকে আসলেন আমাদের জন্য। অথচ আমরা ঘর থেকে বেরিয়ে এখানে আসতে পারি, সময় নেই। আজকে যদি আমার দেহটা অসুস্থ হয়, ঢাকা থাকতে হয় কদিন, সময় কিন্তু হবে, আমি ঠিক যাবো, ঠিক থাকবো, সব চলবে, কিন্তু আপনি ভগবানের কর্ম করবেন, ভগবানের নাম শ্রবণ করতে আসবেন সবাই। এই জন্য মহাপ্রভু বললেন, যাই যাই মনে করি যাইতে নাহি পারি, মহামায়াময় পিছনে ধাই। মায়াকে সহজে ছাড়া যায় না, বারবার আমাদের সংসারে ধাবিত করে, সংসারে এত দুঃখ দেয়, এত জ্বালা, এত পোড়ায়, তারপরে আমরা সংসারকে ভালোবাসি। যখন বেশি জ্বালা হয়, মরার সংসার আর করবো না, একদিকে চলে যাব, বিষ খেয়ে মরে যাব, যা খুশি তাই করবো, মরার জ্বালার সংসার জ্বালা মিটাতে চাই মরে যাবো। আবার যখন একটু মিলমিশ হয়ে যায়, হাসি খুশি হয়, রাগ উঠছিল কইছিলাম, এটা কোথায় কইছি, রাগ উঠলে কই আইতাম, তাই বললে কি মিললে তো চলন লাগে। দেখেছেন, যখন জ্বালা হয় তখন ভগবানের কথা মনে হয়, যখন জ্বালা কমে যায় তখন ভগবানকে বলি না। এই জন্য জ্বালা ভালো, দুঃখ ভালো। দুঃখ যদি না থাকতো মানুষ ভগবানকে ডাকতো।
না। দুঃখ যদি না থাকতো কীর্তনে কেউ আসতো না। কোন দুঃখে কীর্তনে যাব? কি দরকার আমার কীর্তনের? আমার অভাবটা কিসের? সব দিকেই তো আমি ভালো। কি যার কষ্ট নাই, দুঃখ নাই, সে আসবে না। এই জন্য ভগবান কি করলেন, আমাদের কথা চিন্তা করে তিনি আমাদের একটা সুন্দর ভজন দিলেন যে তুমি হাঁটতে হাঁটতে বৃন্দাবনে আসো, তোমার প্রতি পদে পদে আমি একটা করে অশ্বমেধ যজ্ঞ দিয়ে দিব। এসে আরতি দর্শন করো, দ্বাপর যুগের এক মাস পূজা হয়ে যাবে। দেখুন, সত্য ত্রেতা দ্বাপর কলি চারটা যুগ, চারটা যুগের ধর্ম আমরা এবার করছি। যেমন একাদশী যদি কেউ পালন করে, যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলেছে যে একাদশীর মাহাত্ম্য কি, করলে কি হয়, না করলে কি হয়। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির সংবাদে শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, পৃথিবীতে যত প্রকার ব্রত আছে সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ। যারা শুক্লপক্ষ কৃষ্ণপক্ষে দুটা করে একাদশী করে তার মতো আপন আর আমার কেউ নাই। হে যুধিষ্ঠির মহারাজ, সত্য যুগে 5000 বৎসর তপস্যা করিলে যা হয়, এই কলিকালে একাদশী ব্রত করিলেই তাই হয়। আমাদের আয়ু কত? শত বৎসর। সত্য যুগের আয়ু ছিল 1 লক্ষ বৎসর। ত্রেতা যুগের আয়ু ছিল 10,000 বৎসর। দ্বাপর যুগের আয়ু ছিল 1000 বৎসর। কলিকালের আয়ু হয়েছে মাত্র 100 বৎসর। 1 লক্ষ থেকে শতে নেমে এসেছে। সত্যযুগের যুগের পরমায়ু ছিল 17,28,000 বৎসর। ত্রেতা যুগের পরমায়ু ছিল 12,96,000 বৎসর। দ্বাপর যুগের আয়ু ছিল 8,64,000 বৎসর। কলিকালের আয়ু হচ্ছে 4,32,000 বৎসর। সত্য যুগে ধর্ম ছিল তপস্যা, যেটা আমরা এখন করতে পারি না। কারণ তপস্যা করতে হলে যে ধৈর্য, যে মন, যে সময়ের দরকার, কোনোটাই আমাদের কাছে নেই। তাই সত্যযুগের ধর্ম কোথায় এসেছে? সত্যযুগের ধর্ম এসেছে একাদশীর মধ্যে। একাদশী ব্রত করলে সত্যযুগের ধর্ম হয়।
দেখুন, 5000 বছর তপস্যা করার চাইতে কি একাদশী ভালো, নাকি সত্যযুগে জন্ম নিয়ে 1 লক্ষ বছর আয়ু পেয়ে হাজার হাজার বছর তপস্যা করা ভালো? কোনটা ছিল ভালো? আমাদেরটা ভালো না ওই সত্যযুগেরটা ভালো ছিল? কি এই যে বলেন কলিযুগ, আগে মানুষ কত শক্ত, সত্য যুগে যদি জন্ম হইতো 1 লক্ষ বছর সংসার করতে কি আনন্দ হতো। হ্যাঁ? অথচ শাস্ত্রে বলছে, হে কলিকালে তুমি ধন্য, সত্যযুগ ধন্য নয়, ত্রেতা যুগ ধন্য নয়, দ্বাপর যুগ ধন্য নয়, এই কলিকালকে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে। বেদব্যাস মুনি বলেছেন, হে কলিকাল তুমি ধন্য, হে নারীজাত তুমি ধন্য, হে শূদ্রজাত তুমি ধন্য। তিনটা কথা বলেছে, কলিকাল ধন্য, শূদ্র জাতি ধন্য, নারী জাত ধন্য। কেন বললেন? মুনি ঋষিরা প্রশ্ন করলেন, হে মুনিবর, আপনি যে তিনটা কথা বললেন, এরা কি করে ধন্য হয়? মানে খারাপকে ভালো বলা হয়েছে, এটা কি করে ভালো হলো? বেদব্যাস মুনি বললেন, হে মুনি ঋষিগণ, সত্যযুগে 12 বৎসর ধ্যান করলে যা হয়, ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করলে যা হয়, ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করলে যা হয়, দ্বাপর যুগে 1 মাস পূজা করলে যা হয়, দ্বাপর যুগে 1 মাস পূজা করলে যা হয়, এই কলিকালে একদিন হরিনাম সংকীর্তন করিলে যাহা হয়।